নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কন্যা রাশির অক্টোবর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে কন্যা রাশির সাপেক্ষে অতীব শুভ দু তিনটি পরিবর্তন আপনারা কিন্তু দেখতে পারবেন। আপনাদের রাশিতে বুধকে উচ্চস্থ অবস্থায় এই মাসে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। দ্বিতীয়ভাবে শুক্রের অবস্থান আপনাদের এই মাসটা ফিনান্সিয়াল দিক থেকে, পারিবারিক দিক থেকে অতীব শুভ ফল দিতে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি বৃহস্পতি আপনাদের চতুর্থপতি এবং সপ্তমপতি বক্রি হচ্ছে অক্টোবর মাসের ন তারিখে, ফলে তারও কিন্তু একটা শুভ ফল আপনারা কিন্তু পেতে চলেছেন। শনি যদি বক্রি হয় তার কুফল দেওয়ার ক্ষমতা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আবার বৃহস্পতি যদি বক্রি হয় তাহলে কিন্তু বৃহস্পতির শুভ ফল দেওয়ার ক্ষমতা বেড়ে যায়। ফলে অশুভ গ্রহ বক্রি এবং শুভ গ্রহ বক্রির মধ্যে কিন্তু একটা ফারাক দেখতে পাওয়া যায়। যদিও এই মাসে একাধিক গ্রহের সন্নিবেশ আপনাদের রাশিতে অতীব শুভ ফল কিন্তু আপনাদের দিতে চলেছে। ফলে সেই দিক থেকে তো আপনাদের রাশিতে দীর্ঘদিন কেতু বসে আছে, ফলে একটা মানে যাকে বলে একটা কোথাও বাধাবিঘ্ন মনের মধ্যে থেকে পরিস্থিতির মধ্যে একটা বাধাবিঘ্নপূর্ণ পরিস্থিতি কন্যা রাশি কম বেশি কিন্তু ফেস করতে হচ্ছে। সেখান থেকে অক্টোবর মাসটা কি কি দিক থেকে আপনারা শুভ ফল পেতে পারেন, কি কি দিক থেকে আপনাদের সমস্যা হওয়ার জায়গা আছে, টোটালটাই আলোচনা করার চেষ্টা করব। তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডিসক্রিপশনে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। এই মাসে পুজোর মাস, তাই সবাইকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবার পুজো ভালো কাটুক, আনন্দে কাটুক, এই শুভ কামনা আমার থাকলো। এই নিয়ে প্রোগ্রাম শুরু করছি। এই মাসে আপনাদের রাশিতে কিন্তু অবশ্যই একাধিক গ্রহের সন্নিবেশ থাকছে, যেমন কেতু, চন্দ্র, বুধ এবং রবি। এবং পাশাপাশি দ্বিতীয়ভাবে শুক্রকে দেখতে পাচ্ছে মাসের শুরুতে। শুক্র তেরো তারিখ পর্যন্ত আপনাদের দ্বিতীয়ভাবে থাকবে সক্ষেত্রী হয়ে, তারপর চতুর্থ তৃতীয়ভাবে চলে যাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে। আর বুধ দশ তারিখে আপনাদের রাশি থেকে দ্বিতীয়ভাবে অর্থাৎ আপনার মিত্র গৃহে অর্থাৎ মিত্র গৃহে শুক্রের ঘরে গোচর করবে তুলা রাশিতে। ষোলো তারিখে রবিকেও আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করতে দেখা যাবে। ফলে এই জায়গাগুলো কিন্তু অতীব শুভ ফল দেবে। ন তারিখে আপনাদের ভাগ্যস্থানে যে বৃহস্পতি বসে আছে, বৃহস্পতি কিন্তু আপনাদের বক্রি হয়ে যাবে, অর্থাৎ আপনাদের চতুর্থপতি সপ্তমপতি বক্রি হবে ন তারিখ থেকে। আপনাদের ষষ্ঠভাবে শনি বসে আছে বক্রি হয়ে, সারা মাসই বক্রি থাকছে এবং আপনাদের সপ্তমভাবে রাহুকে দেখতে পাওয়া যাচ্ছে।
মাসের শুরুতেই আপনি দশমভাবে মঙ্গলকে দেখতে পারবেন এবং মঙ্গল একাদশভাবে গোচর করবে কুড়ি তারিখে। এটাও কিন্তু আপনাদের জন্য কিছু হলেও ভালো ফল দেবে, কারণ একাদশ ভাব সবসময় শুভ ভাব, সেখানে মঙ্গলের গোচর হচ্ছে, ফলে সেখানেও কিন্তু কিছু শুভ ফল পাওয়ার জায়গা আপনাদের দেখতে পাওয়া যাবে। তো এই মাসটা আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে কেমন যাবে? ফিনান্সিয়াল দিক থেকে আপনাদের মাসটা কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে, কারণ সক্ষেত্রী হয়ে শুক্র যখন আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছে, শুক্র আপনাদের রাজযোগকারী গ্রহ, সে হচ্ছে আপনাদের দ্বিতীয়পতি এবং ভাগ্যপতি। তেরো তারিখ পর্যন্ত আপনাদের বড়সড় অর্থ আসার জায়গা কিন্তু অক্টোবর মাসে দেখতে পাওয়া যাবে। যেখান থেকেই হোক আর্থিক দিক থেকে অতীব শুভ ফল আপনাদের কিন্তু শুক্র এই মাসে দিতে চলেছে। পাশাপাশি আপনাদের দ্বিতীয়ভাবে দশ তারিখের পর থেকে যে বুধের গোচর হচ্ছে, ফলে সেখানে বুধ এবং শুক্রের লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে এবং দশ থেকে তেরো তারিখ পর্যন্ত সময়টা হঠাৎ কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু ভালো। এবং তারপরে রবির গোচর হবে, রবি যদিও আপনাদের দ্বাদশপতি, রবি ষোলো তারিখে আপনাদের দ্বিতীয়ভাবে চলে যাবে, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে রবি আপনাদের কিছু ফিনান্সিয়াল দিক থেকে সাপোর্ট বা সরকারি কোনো খাত থেকে অনুদান থেকে অর্থ পাওয়ার জায়গাগুলো আরও পজিটিভলি আপনারা দেখতে পারবেন, সেই সব জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সবচেয়ে বড় কথা, দ্বিতীয়ভাবে কোনো অশুভ গ্রহের দৃষ্টি এই মুহূর্তে কিন্তু পড়েনি, ফলে আর্থিক দিক থেকে খুব একটা সমস্যা হওয়ার জায়গা কন্যা রাশি কিন্তু স্বাভাবিকভাবেই দেখতে পাওয়া যাচ্ছে না। যদিও গত দু এক মাস ধরে দেখা যাচ্ছে যে শুক্রকে দ্বাদশভাবে অবস্থান করতে, বুধকে দ্বাদশভাবে অবস্থান করতে, ফলে সেখানে একটু খরচের প্রবণতা আপনাদের বৃদ্ধি পেয়েছে ঠিকই, কিন্তু অক্টোবর মাসটা আপনাদের আর্থিক দিক থেকে যথেষ্ট সমৃদ্ধশালী করবে এবং অনেক সমস্যার সমাধান কিন্তু আপনাদের আর্থিক দিক থেকে করে দিয়ে যাবে। ফলে সেই দিক থেকে কন্যা রাশি কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো আমি দেখতে পাচ্ছি। এবং তেরো তারিখের পরে শুক্র যখন আপনাদের তৃতীয়ভাবে চলে যাবে, তখন কিন্তু আপনাদের ঘোরাঘুরি করে যারা কাজ করে, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, নেটওয়ার্কিং কাজ করছে, ফিল্ড ওয়ার্ক করছে, বা যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, যারা শৌখিন দ্রব্যে ব্যবসা করে, এদের দিক থেকে কিন্তু আর্থিক লাভের প্রবণতা আরও বেশি বৃদ্ধি পাবে, সেই জায়গাটা ভালো। ফলে যত খাটবেন ততই কিন্তু আর্থিক দিক থেকে এই মাসে গেন করতে পারবেন। অর্থাৎ যে যে ফিল্ডে আছেন সেই ফিল্ডে যতটা তারা তাদের মনোনিবেশ করবে, যতটা এফোর্ট দেবে, ততটাই কিন্তু লাভ ফিনান্সিয়াল দিক থেকে দেখতে পারবেন। একাধিক সোর্স অফ ইনকাম আপনাদের হতে পারে। হঠাৎ এই মাসে কিছু লামসাম অর্থ আপনাদের কিন্তু আসার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। সেই দিক থেকে কন্যা রাশির আর্থিক জায়গাটা এই মাসে কিন্তু যথেষ্ট ভালো। পাশাপাশি দেখুন যে যারা পারিবারিক দিক থেকেও মাসটা কিন্তু আপনাদের যথেষ্ট এন্টারটেনমেন্টপূর্ণ যাবে। মনের মধ্যে আলাদা একটা এনার্জি, ফুর্তি, আনন্দ করার মানসিকতা আপনাদের কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। শুক্র সক্ষেত্রী থাকার জন্য এবং আপনাদের রাশিতে বুধের অবস্থান এবং দ্বিতীয়ভাবে বুধের অবস্থান আপনাদের ব্যক্তিগত দিক থেকে একটা চার্মিং ব্যাপার কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাবে। মনের মধ্যে ঘোরাফেরা, এন্টারটেনমেন্ট, সবাইকে নিয়ে আনন্দ করা, পরিবারের সকলে মানুষজনের সমাগম হওয়া, এই জায়গাগুলো কিন্তু ভরপুর দেখতে পাওয়া যাচ্ছে। পুজোর মরশুমে আপনারা কিন্তু সেই জায়গাটা যথেষ্ট এন্টারটেনমেন্টের মধ্যে দিয়ে কাটাতে পারবেন। যারা ধরুন কোনো পুজো আচার সঙ্গে যুক্ত আছে সেখানেও তাদের কিন্তু যথেষ্ট আনন্দ পাওয়ার জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যদিও পুজোর মাস সবারই মনের মধ্যে একটা আলাদা এনার্জি, একটা এক্সট্রা আনন্দ করার জায়গা থাকে, কিন্তু সে তারপরেও কিছু কিছু রাশির ক্ষেত্রে কিন্তু অতটাও জায়গা থাকে না। নানা রকম সমস্যা তাদের কিন্তু পুজোর আনন্দটাকে অনেকটাই ব্যাঘাত ঘটানোর চেষ্টা করে। সেখানে দাঁড়িয়ে কন্যা রাশির ক্ষেত্রে পুজোটা কিন্তু যথেষ্ট এন্টারটেনমেন্টপূর্ণ যাবে, আর্থিক দিক থেকে যথেষ্ট সাপোর্ট পাবে, পারিবারিক দিক থেকে যথেষ্ট ভালো। যারা বিশেষ করে দেখুন দ্বিতীয়ভাবে শুক্রের অবস্থান, বুধের অবস্থান, কিন্তু আপনার যারা বিশেষ করে গায়ক গায়িকা আছে বা রাইটার আছে বা কথাশিল্পী আছে, আবৃত্তি করেন বা সাংবাদিক আছে, এদের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো এবং ফিনান্সিয়াল দিক থেকেও যথেষ্ট লাভদায়ক দেখতে পাওয়া যাবে। ফলে সেই জায়গাগুলো কিন্তু ভালো। খাওয়া দাওয়ার মধ্যেও কিন্তু যথেষ্ট পজিটিভনেস এই মাসে আপনারা দেখতে পারবেন। পরিবারে একাধিক মানুষের সমাগম কিন্তু এই মাসে আপনাদের যথেষ্ট আনন্দের কারণ হতে পারে। দীর্ঘদিন হয়তো মানুষজনের সমাগম হচ্ছে না বা মানুষজন আসছে না, সেখান থেকে কিন্তু আত্মীয় স্বজনের সমাগম এই মাসে আপনাদের বাড়িতে বাড়তে দেখা যাচ্ছে, সেই জায়গাটাও কিন্তু ভালো পাবেন। ফলে এই জায়গাটা কিন্তু যথেষ্ট পজিটিভলি আপনারা পাবেন। কোনো নতুন ইনকাম অফ সোর্স আপনাদের জেনারেট করতে পারে, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। দেখছেন একটা কাজ করছেন আর একটা কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন বা কোনো একটা এক্সট্রা ইনকামের পথ কিন্তু আপনাদের খোলার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গাটা যদি আপনারা চেষ্টা করেন সেরকম কোনো জায়গা আপনাদের কিন্তু তৈরিও হতে পারে। ব্যক্তিগত দিক থেকেও এই মাসটা আপনাদের যথেষ্ট ভালো যাবে। দেখুন আপনাদের রাশিতে বুধ তার নিজের ঘরে উচ্চস্থ হয়ে বসে থাকছে বুধাদিত্য যোগ করে রবির সঙ্গে। ফলে এই জায়গাটা তো আপনাদের একটা কনফিডেন্স লেভেল অনেক বেশি বৃদ্ধি পাবে, যে কনফিডেন্সটা আপনাদের অনেক বাধা বিঘ্ন থেকে কিন্তু বের করে আনবে, যেটা ভাববেন সেটাই করে উঠতে পারবেন, এরকম একটা জায়গা কিন্তু থাকছে। যে কোনো মানুষের সাপোর্ট, ফিনান্সিয়াল সাপোর্টের পাশাপাশি ম্যান সাপোর্ট কিন্তু আপনারা পাবেন, মানুষের সাপোর্ট পাবেন, সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন। এবং অনেক কনফিডেন্স লেভেল হাই থাকার জন্য যে কোনো সমস্যা কিভাবে সমাধান করে নেবেন নিজেরাই কিন্তু বুঝে উঠতে পারবেন না যে কী করে আমি করে ফেললাম, যেটা হয়তো দু চার মাস আগেও পারছিলাম না, সেটা এই মুহূর্তে কী করে হয়ে গেল, এরকম একটা কনফিডেন্স কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাবে। মানে সেই জায়গাটা কিন্তু অবশ্যই বেটার। আপনাদের রাশিতে বুধের অবস্থান আপনাদের কিন্তু নতুন নতুন পরিকল্পনাকে বাস্তবায়িত করার চেষ্টা করবে, যেটা হয়তো ইম্পসিবল, মানে আপনার মনে হচ্ছে যে এটা সম্ভব না, সেই রকম কিছু আপনি করে ফেলতে পারেন, যেটা কিন্তু নিজেই কনফিডেন্স লেভেল বেড়ে যাবে যে এটা কি করে করে ফেললাম, এরকম একটা জায়গা কিন্তু আছে। কেননা রাহুর দৃষ্টি আবার বুধের উপর পড়বে, মনের মধ্যে অনেক কিছু চলবে, মানে একটা জিনিস নিয়ে পড়ে থাকবেন না, অনেক নতুন নতুন পরিকল্পনা আপনাদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যাবে যে কিভাবে কি করা যায়, কিভাবে কি মানে অ্যারেঞ্জ করা যায়, যে কোনো জিনিসকে সঠিকভাবে কিভাবে আনা যায়, যেটা আপনার হাতের বাইরে আছে সেটাকে কি করে আপনার গ্রিপে আনা যায়, এইরকম চিন্তা ভাবনা থাকবে। এবং আপনাদের রবির অবস্থান ষোলো তারিখ পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে, ফলে আপনাদের মধ্যে একটা ব্যক্তিত্বপূর্ণ মানসিকতা, কনফিডেন্স লেভেল যথেষ্ট হাই থাকবে, যেটা দীর্ঘদিন আপনাদের অপেক্ষা মানে দেখাই যাচ্ছিল না প্রায়, সেই জায়গাটা কিন্তু পাবেন। এবং দেখুন প্রচুর পরিমাণে অর্থ খরচা কিন্তু আপনাদের গত দু তিন মাস ধরে হতে দেখা যাচ্ছে, ফলে প্রচুর অর্থ কোনোভাবেই যেন দাঁড়াচ্ছে না, সেই জায়গাটাও কিন্তু একটা ডিপ্রেশনের কারণ আপনাদের হয়েছিল, সেইখান থেকেও কিন্তু কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবেন। ফলে সেই জায়গাটা ভালো। ব্যক্তিগত দিক থেকে কোনো নতুন কিছু শেখার একটা মানসিকতা দেখতে পাওয়া যাবে, কাউকে কোনো বুদ্ধি দিলে সেটা কিন্তু তার কাজে লাগবে। ফলে আপনাদের এমনি তো বুধের রাশি, এদের খুব বুদ্ধি থাকে, যে কোনো কাজ এরা বুদ্ধি দিয়ে সমাধান করতে পারে। ফলে এদের বুদ্ধি, আপনাদের বুদ্ধি কিন্তু আপনারা যে কোনো খাতে যে কোনো জায়গায় যদি সঠিকভাবে চিন্তা ভাবনা করে লাগাতে পারেন, তাহলে সেটা আপনারা গেইন করে দিতে এই মাসে কিন্তু গেইন করার জায়গা দেখতে পাবেন। ফলে ওভারঅল কিন্তু ব্যক্তিগত দিক থেকে যথেষ্ট শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, পারবেন। যোগাযোগ, কমিউনিকেশন, ছোটোখাটো ভ্রমণ আপনাদের এই মাসে যথেষ্ট আনন্দ দেবে। ভাই বোনের সঙ্গে যোগাযোগ, ভাই বোনের সঙ্গে সম্পর্ক, প্রতিবেশীদের সঙ্গে একটা এন্টারটেনমেন্ট টাইম, আপনার একটা যথেষ্ট আনন্দপূর্ণ সময় কিন্তু এই মাসে আপনারা কাটাতে পারবেন। যারা ঘুরে ঘুরে কাজ করে, আগেও বলেছি ফিল্ডে কাজ করে, ফিল্ড ওয়ার্ক করে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে আপনারা ভালো পাবেন। মনে ছোটোখাটো ইচ্ছা আপনাদের পূর্ণ হয়ে যেতে পারে, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে তৃতীয়ভাবে শুক্রের গোচর হওয়ার ফলে আপনাদের কিন্তু মনের মধ্যে একটা আলাদা ফুর্তি যেটা কিন্তু কাজ করবে, যেটা কিন্তু আপনাদের সত্যিই পারিবারিক দিক থেকে এবং পরিবারের সকলকে নিয়ে আনন্দ করার একটা মানসিকতা আপনারা দেখতে পারবেন। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের দিক থেকে দেখুন বৃহস্পতির ঘর, বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে বক্রি হচ্ছে, ফলে এডুকেশন নিয়ে কোনো একটা প্রবলেম কিন্তু হওয়ার জায়গা নেই। কিন্তু কোনো একটা হয়তো শিক্ষা নিয়ে কোনো একটা ভুল আপনারা পর পূর্বে করেছিলেন, সেই ভুলটাকে কি করে রেকটিফাই করা যায় সেইটা নিয়ে একটু পরিকল্পনা করার আপনাদের প্রয়োজন আছে। সেই জায়গাটা ছাড়া এমনি শিক্ষার দিক থেকে এই মাসে কোনো বাধা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, কিন্তু একটু ছোটোখাটো পুজোর মাস, ঘোরা ঘোরায় ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট, বন্ধুবান্ধব করা, এইসব কারণে কিন্তু আপনাদের একটু পড়াশোনায় গাফিলতি দেখতে পাওয়া যাবে। ইন জেনারেলভাবে এরকম কিছু কিন্তু মানে সমস্যা আছে সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে যারা পড়াশোনা করতে চায় তারা কিন্তু অবশ্যই সেই দিক থেকে অনেকটাই বেটার ফল পেয়ে যাবে। এবং মাতৃস্থানের দিক থেকেও ভালো, সেদিক থেকেও কোনো বাধা দেখতে পাচ্ছি না। মায়ের শরীর নিয়ে যে বড় কোনো সমস্যা আছে সেরকমও এই মাসে কিছুই দেখা যাচ্ছে না। ফলে সেই দিক থেকে মাকে নিয়ে কোনো বড় সমস্যা হওয়ার জায়গা এই মুহূর্তে কিন্তু আপনাদের নেই। যদিও যাদের ক্রনিক প্রবলেম, দেখুন শনির দৃষ্টিটা যেহেতু রাহু এবং শনির দৃষ্টি তৃতীয়ভাবে পড়ে আছে, মায়ের শরীর যে খুব ভালো আছে সেটা কিন্তু নয়, কিছু না কিছু সমস্যা মাতৃস্থানের দিক থেকে আপনাদের ফেস করতে হচ্ছে। কিন্তু এই মুহূর্তে যে কোনো বড় সমস্যা হয়ে যাবে সেটাও না, একটু ক্রনিক প্রবলেম থাকছে, সেই জায়গাগুলোকে তো কন্টিনিউয়াসলি চলছে, নতুন করে কিছু না, বা সেই জায়গাগুলো একটু দেখে রাখবেন, তাহলে ভালো ফল পাবেন।
বাড়ি গাড়ি কেনার জন্য মাসটা ভালো, মনের মধ্যে একটা নতুন বাড়ি কিনবো, গাড়ি কিনবো, এরকম একটা মানসিকতা আপনাদের থাকবে। কিছু কিছু ক্ষেত্রে সেটা কিন্তু সফল হওয়ার জায়গা আছে, কিন্তু যা করবেন ভেবেচিন্তে করবেন, ইমোশনাল হয়ে কিছু করবেন না। যদিও রাহুর দৃষ্টি আপনাদের রাশির উপর পড়ে আছে, হঠাৎ করে ইমোশনাল হয়ে গিয়ে কোনো পদক্ষেপ নিলে সেটা হয়তো আপনার বিপক্ষে যেতে পারে, তাই সেই জায়গাটা ইমোশনাল হবেন না। যদি সম্ভব হয় বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো কাজ আপনাদের এগোনোর, বাড়ির রিনোভেশন করা, বাড়িতে রং করা, বাড়িতে কোনো শৌখিন দ্রব্য ক্রয় করা, বাড়ির একটু জিনিসপত্রকে নতুনভাবে সাজানো, এই জায়গাগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। সেই দিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। বন্ধু ভাগ্য ভালো, বন্ধুদের সঙ্গে যথেষ্ট সাপোর্ট, এই বন্ধুদের যথেষ্ট সাপোর্ট আপনারা কিন্তু এই মাসে পাবেন। প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে মধ্যম প্রকৃতির, খুব একটা মানে খারাপ বলবো না, কেন শনি বক্রি হয়ে বসে আছে পঞ্চমপতি, যদিও বৃহস্পতির দৃষ্টিটা পড়ছে, বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে প্রেমের দিক থেকে কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট আপনারা এই মাসে পাবেন, সেই জায়গাটা ভালো। এবং নতুন কোনো প্রেমের যোগাযোগ কিন্তু এই মাসে আসতে পারে, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে কোথাও একটু ভুল বোঝাবুঝি যে থাকবে না তা না, শনি বক্রি আছে পঞ্চমপতি ষষ্ঠে, ফলে সেই জায়গাটাকে কভার আপ করে চলতে পারলে অবশ্যই কিন্তু আপনারা প্রেমের দিক থেকে এই মাসটা যথেষ্ট ভালো দেখতে পারবেন। কিছু নেগোসিয়েশন প্রেম বিবাহের ক্ষেত্রে কিন্তু আপনাদের পাকা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের দিক থেকে মোটামুটি ভালো, সন্তানের এডুকেশনে বিশেষ বাধা নেই। সন্তানের শরীর টরীর একটু খারাপ হতে পারে, একটু খেলাধুলার প্রতি ঝোঁক যেতে পারে, সেই জায়গাগুলো কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। কিন্তু তারপরেও বলে দিচ্ছি, সন্তানের ব্যক্তিগত দিক থেকে কোনো বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে কিন্তু অবশ্যই ভালো রেজাল্টও তারা করতে পারবে। পড়াশোনার দিকেও খুব একটা বাধা এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে যাদের সন্তানরা ছোট তাদের খাওয়া দাওয়ার ব্যাপারে ধরেন একটু বেশি ঠান্ডা জিনিস খেয়ে নিল, গলার কোনো প্রবলেম, হ্যাঁ, বা ঠান্ডা লাগার প্রবলেম, এইরকম কিছু কিন্তু হতে পারে। ফলে খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সংযত থাকা বা বিশেষ ঠান্ডা খাওয়াটা যাতে একটু কম রাখে, কেন দ্বিতীয়ভাবে পঞ্চমে দ্বিতীয় শনি বসে আছে, ফলে ঠান্ডা লাগার একটা প্রবলেম, গলায় ঠান্ডা লাগা, এরকম সমস্যাগুলো কিন্তু হওয়ার জায়গা আছে। ফলে একটু সাবধানতা অবলম্বন করবেন শারীরিক দিক থেকে। পাশাপাশি আপনাদের ব্যক্তিগত যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, এই মাসটা তাদের জন্য আর্থিক লাভদায়ক প্রমাণিত হবে। যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছে কিছু আর্থিক এক্সট্রা লাভ আপনারা পেতে পারেন, সেই জায়গাগুলো ভালো। মনের দিক থেকে কিন্তু কনফিডেন্স লেভেল যথেষ্ট পজিটিভ থাকবে, যে কোনো চিন্তা ভাবনার মধ্যে পজিটিভনেস দেখতে পারবেন, কিছু স্পিরিচুয়ালিটি আপনাদের দেখতে পাওয়া যাবে। দান ধ্যান পূজা আচ্ছার মধ্যে কিন্তু মাসটা কাটবে, সেই জায়গাটা ভালো। শরীরের দিক থেকে ছোটোখাটো প্রবলেম, শরীরে গ্যাস অম্বলের প্রবলেম, ব্যথা বেদনার প্রবলেম, এই জায়গাগুলো কিন্তু থাকছে এবং খরচের প্রবণতা কিন্তু আপনাদের একটু থাকবে, কেননা শনি ষষ্ঠভাবে বসে দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে, সেই জায়গাটা কিন্তু আপনারা হয়তো কোনো লোন পরিশোধ করে দিতে পারেন, কিন্তু তারপরেও কিছু ব্যালেন্স কিন্তু আপনাদের পুরোপুরি কিন্তু লোন পরিশোধের জন্য জায়গাটা খুব একটা ভালো না। তাই অবশ্যই যে কোনো পরিকল্পনা, বড় কোনো স্টেপ নেওয়ার ক্ষেত্রে আপনাদের কিন্তু একটু ভেবে চিনতে তারপর এগোনো উচিত। ইমোশনালি কোনো কাজ করবেন না। পাশাপাশি আপনাদের শত্রু দ্বারা কিছু সমস্যা হওয়ার জায়গা আছে, শত্রুদের থেকে একটু সাবধানে থাকবেন। হয়তো সামনাসামনি আপনাদের সঙ্গে কোনো শত্রুতা করছে না, কিন্তু পেছন পেছন নানাভাবে আপনাদের নানা আপনাদের নিয়ে নানা রকম প্ররোচনা কিন্তু করতে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। বা গাড়ি টাড়ি একটু সাবধানে চালাবেন, রাস্তাঘাটে মাথা ঠান্ডা রেখে গাড়ি চালাবেন, তাহলে কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। শরীরের ব্যাপারেও একটু খেয়াল রাখবেন। লোন পাওয়ার ক্ষেত্রে কোনো বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু তারপরেও বলছি বিশেষ প্রয়োজন না হলে এই মাসে লোন না নেওয়াই আপনাদের জন্য ভালো হবে। অফিসদের কলিগদের সঙ্গে ছোটোখাটো ভুল বোঝাবুঝি থাকলে সেটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন এবং বাড়িতে কোনো জিনিসপত্র চুরি হওয়া, হারিয়ে যাওয়া এই জায়গাগুলো কিন্তু থাকছে। রাস্তাঘাটে কোনো জিনিস হয়তো ভুল করে ফেলে আসলেন, চুরি হয়ে গেল, এই জায়গাগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। অবশ্যই গাড়ি যারা চালায়, বাইক চালায়, কার চালায়, তাদের গাড়ির কোনো প্রবলেম এ মাসে কিন্তু ফেস করতে হতে পারে, গাড়ি নিয়ে সমস্যা ফেস করতে হতে পারে। ষষ্ঠভাবে শনি বসে আছে, ফলে রোগ, ঋণ, শত্রুতার ক্ষেত্রে আপনাদের কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে, কেন শনির দৃষ্টিটা কিন্তু আপনাদের অষ্টমভাবে এবং দ্বাদশভাবে পড়ে আছে, ফলে দৃষ্টিগুলো খুব একটা পজিটিভ ফল দেবে না। ফলে শনির একটু প্রতিকার করা ভালো, কোনো দান ধ্যান করা, কোনো গরিব মানুষের একটু সেবা করা, যারা অনাথ মানুষজন আছে তাদের এই পুজোর মধ্যে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, পোশাক আশাক দেওয়া, এই জিনিসগুলো করলে কিন্তু অবশ্যই আপনারা বেটার ফল পাবেন। বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে এন্টারটেনমেন্ট চলবে, কোনো বাধা দেখতে পাচ্ছি না। পার্টনারের সঙ্গে ঘোরাঘুরি থাকছে, পার্টনারের সঙ্গে যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং দেখতে পাওয়া যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে একটু ইগোর প্রবলেম হতে পারে, কিন্তু সেটা কিন্তু বড় কোনো সমস্যা তৈরি করবে না, ফলে সেই দিক থেকে ভালো ফল পাবেন। নতুন বিবাহের কথা পাকা হয়ে যেতে পারে, হঠাৎ করে বা বিয়ের কথা নেগোসিয়েশন আপনাদের কিন্তু এগোতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহিত জীবনের জন্য ভালো, পার্টনারের ফিনান্সিয়াল গেইন কিন্তু হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই পার্টনারের দিক থেকে কোনো অ্যাচিভমেন্ট, কোনো আর্থিক লাভ আপনারা কিন্তু দেখতে পারবেন। যারা পার্টনারশিপ ব্যবসা করে তাদের দিক থেকেও ভালো, ব্যবসার দিক থেকেও কিন্তু মাসটা যথেষ্ট পজিটিভ যাবে, সেরকম কোনো বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। ব্যবসার জন্য ছোটোখাটো ভ্রমণ পুজোর মধ্যেও আপনাদের করতে হতে পারে, একটু ঘোরাঘুরি বাড়বে ব্যবসা পারপাসে, ব্যবসা আপনাদের ভালো যাবে, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। ব্যবসায় কোথাও একটু যে ভুল ত্রুটিগুলো আপনাদের পূর্বে হয়েছে সেই ব্যবসার ভুল ত্রুটিগুলো যাতে নতুন করে না হয় সেই জায়গাটাও কিন্তু আপনাদের একটু মন্থন করা উচিত, একটু চিন্তা ভাবনা করা উচিত যে যেই ভুল পদক্ষেপগুলো পূর্বে আপনারা নিয়েছেন সেইগুলো যেন নতুন করে না নেন, সেই জায়গাটাও আপনাদের খেয়াল রাখার দরকার আছে। আপনাদের ভাগ্যের যথেষ্ট শুভ ফল দেবে, সেদিক থেকে কোনো দ্বিধা দেখতে পাচ্ছি না। বৃহস্পতি ভাগ্যস্থানে বক্রি হচ্ছে, বক্রি হওয়ার মানে হচ্ছে পিছনের দিকে যাওয়া, অর্থাৎ পিছন দিকে গিয়ে বৃহস্পতি আবার কিন্তু মার্গী হবে। সেখানে দাঁড়িয়ে এই যে বক্রি হচ্ছে, ফলে আপনাদের পূর্বে যে কাজগুলো করেছেন সেগুলো কতটা ঠিক হয়েছে কতটা ভুল হয়েছে তার উপর দাঁড়িয়ে কিন্তু ফলগুলো বৃহস্পতি আপনাদের দেবে।
ভাগ্যের দিক থেকে সাথ পাবেন, কোনো স্পিরিচুয়ালিটি দেখতে পাচ্ছে, কোনো ধর্মস্থানে গমন, কোনো গুরুর দীক্ষা লাভ, এই জায়গাগুলো ভালো দেখতে পাচ্ছে। পিতার দিক থেকে ভালো ফল পাবেন, সেদিক থেকেও বিশেষ বাধা নেই। প্রথম কুড়ি তারিখের মধ্যে পিতার কিছু ফিনান্সিয়াল গেন কিন্তু হতে পারে, আবার খরচের প্রবণতাও কিন্তু থাকছে। কোনো বিশিষ্ট ব্যক্তির কিন্তু সান্নিধ্য লাভ আপনাদের কিন্তু এই মাসটাকে অনেকটাই পজিটিভ করার চেষ্টা করবে। যে কোনো হায়ার অথরিটির সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। বৃহস্পতির শুভ অবস্থান কিন্তু এই জায়গাটা আপনাদের দিচ্ছে। ফলে চেষ্টা করুন যে নিজেকে আরও বেশি আপডেট কিভাবে করা যায়, নিজেকে আরও বেশি পজিটিভ কিভাবে রাখা যায়, এই চিন্তাগুলো কিন্তু আপনাদের আরেক ধাপ এগিয়ে নিয়ে যাবে। ফলে অবশ্যই সেদিক থেকে ভালো ফল পাচ্ছেন এবং অবশ্যই আপনাদের কর্মের দিক থেকেও মাসটা ভালো। যারা ডিফেন্সে আছে তাদের দিক থেকে ভালো, যারা প্রশাসনিক বিভাগে প্রশাসনিক বিভাগে আছে, যারা উকিল আছে, ডাক্তার আছে, এদের দিক থেকে মাসগুলো কিন্তু যথেষ্ট ভালো যাবে। যারা সব পেশার সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকে ভালো যাবে। ফলে মঙ্গল কুড়ি তারিখ পর্যন্ত আপনাদের দশমভাবে বসে থাকছে। ফলে বিশেষ করে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে যারা আছে তাদের দিক থেকে কিন্তু মাসটা যথেষ্ট ভালো যাবে। সেই দিক থেকে ভালো ফল কিন্তু আপনারা পাবেন। নতুন কর্মে যোগাযোগ করতে চান সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন, কারণ দশমপতির আপনার রাশিতে কিন্তু উচ্চস্থ হয়ে দশ তারিখে পর্যন্ত বসে থাকা এবং তারপরে দিয়ে বন্ধু গৃহে অর্থাৎ দ্বিতীয় দ্বিতীয়ভাবে গোচর করা আপনাদের আর্থিক দিক থেকে হঠাৎ কিছু প্রাপ্তি দশ তারিখের পরে কিন্তু হতে দেখা যাচ্ছে। ফলে কর্মজীবনে কিছু ফিনান্সিয়াল গেন হওয়ার জায়গা কিন্তু এই মাসে থাকছে, সেই জায়গাটা ভালো। নতুন কর্মপ্রাপ্তির জন্য মাসটা যে খুব একটা খারাপ সেটাও দেখতে পাওয়া যাচ্ছে না। ইন্টারভিউ থাকলে যদি একটু বাধাবিঘ্ন থাকছে ইন্টারভিউতে, ফলে ইন্টারভিউটা একটু পজিটিভলি মাইন্ড পজিটিভ মাইন্ড নিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কিছুটা হলো গাফিলতি করবেন না, মানে ইন্টারভিউ আছে দিতে হবে এরকম ব্যাপারটা না, মানে একটু সিরিয়াসলি ইন্টারভিউটা দেওয়া আপনাদের কিন্তু পজিটিভ রেজাল্ট দিয়ে যাবে। আর সেই দিক থেকে ভালো, যে যে ফিল্ডে আছে সেই দিক থেকে কোনো একটা বিশেষ বাধা এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে না। একাদশে মঙ্গলের গোচর হবে, হঠাৎ প্রাপ্তি যোগকে ইন্ডিকেট করছে, হঠাৎ কিছু প্রাপ্তি, ল্যান্ড প্রপার্টি থেকে কিছু লাভ, হঠাৎ অজানা কোনো সোর্স থেকে ইনকাম কিন্তু আপনাদের হওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা ভালো দেবে। ফলে সেই দিক থেকে আপনারা শুভ ফল পাবেন এবং কিছুটা কুড়ি দশ কুড়ি তারিখের পর থেকে কিছুটা রোগ ব্যাধির দিক থেকে আপনারা কিছুটা হলেও মুক্তি লাভ করতে পারবেন, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের দ্বাদশভাবে আপনাদের শনির দৃষ্টি পড়ে আছে এবং দ্বাদশপতি এই মাসে আপনাদের রাশিতে অবস্থান করছে, ষোলো তারিখ পর্যন্ত রবিকে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কিছু খরচের প্রবণতা কিন্তু থাকছে এবং পাশাপাশি দ্বিতীয়ভাবে গোচর করছে, ফলে সরকারি খাতে কোনো অর্থ আপনাদের দিতে যেমন হতে পারে, আবার সরকারি অনুদান পাওয়ার জন্য মাসটা কিন্তু ভালো ফল দেবে। ওভারঅল মাসটা কিন্তু আপনাদের অনেকটাই শুভ ফল দিয়ে যাবে, ফলে টেনশনের মতো কোনো জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, কিছুটা শনি ডিস্টার্ব করছে বা কেতু আপনাদের রাশিতে একটু প্রবলেম তৈরি করছে, সেই জায়গা দুটো বাদ দিলে বাদ বাকি জায়গাগুলো কিন্তু আপনাদের এই মাসে যথেষ্ট ভালো আছে। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।